আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আজকে থেকে কন্টিনিউভাবে প্রতিদিন নিয়মিতভাবে সকালবেলা ফজর নামাজের পরপরই আপনারা বা আসর নামাজের পর দুইটা যে কোনো একটা টাইম ইনশাআল্লাহ অবশ্যই আপনারা তেলাওয়াত পাবেন। সেটা হলো আপনার বিশুদ্ধ কোরআন শিক্ষা। সকালবেলা হলে অবশ্যই ভালো হয়। ইয়াসিন সূরা মাঝে মধ্যে আপলোড হবে, মাঝে মধ্যে আবার এই ক্লাসটা আপলোড হবে ইনশাআল্লাহ। একদিন ইয়াসিন, একদিন আপনার এই ক্লাস। আর এই ক্লাসের ভিতরে যা কিছু থাকছে সেটা হলো বেগিনার যারা আছেন একদম জিরো থেকে হিরো পর্যন্ত ইনশাআল্লাহ, অর্থাৎ <clears throat> আমাদের সাথে যদি কন্টিনিউভাবে লেগে থাকেন তাহলে আপনারা কোরআন কারীমের হাফেজ হতে পারবেন, এটা আমি আশা করছি এটা সম্ভব। অবশ্যই অনলাইন ভিত্তিকভাবে ক্লাস বর্তমানে প্রত্যেকটা ওলামা একরামগণ আপনার উঠে পড়ে লেগেছেন যাতে করে কোরআন কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করে Allah তাআলা সান্নিধ্য লাভ করতে পারেন, এই উদ্দেশ্যে। তো যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে চলছি, আমরা শুরু করবো এখনই। যারা আমাদের সাথে লেগে থাকবেন অবশ্যই জেনে রাখবেন, দিন প্রচার করা প্রত্যেকের জন্য ফরজ আইন দরকার। ভালো কিছুর জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটাই আশা করছি। নষ্ট কাজকে না বলুন আর ভালো কাজকে হ্যাঁ বলুন। চলুন বন্ধুরা, আমরা শুরু করছি। আমাদের সাথে রয়েছে ছোট্ট বন্ধুরা যারা একদম বেগিনার, 2026 সালে ভর্তি হয়েছে, নতুন ছাত্র স্টুডেন্ট। ওদের মাধ্যমে আমরা শিখবো এই জন্য যে ওরাও নতুন, আপনারাও নতুন, তাহলে হবে কি নতুনে নতুনে সুন্দর হবে, বিরক্ত হবে না। আর যদি বা আপনার হাই কোয়ালিটির ছাত্র দিয়ে পড়াশোনা করায় তাহলে দেখা যায় তাদের কাছে বিরক্ত হবে, এই কেটে কেটে ছোটো ছোটো অক্ষর, গিজি গিজি অক্ষরগুলি বুঝাইতে গেলে ওদেরও কষ্ট হবে। আর আপনারা যারা শেখবেন তারাও দেখা গেছে আপনার একটু স্বাভাবিক একটু কষ্ট পাবেন। এই জন্য আপনারা নতুন, এরাও নতুন, সুতরাং সেই হিসেবে পড়াশোনা ইনশাআল্লাহ খুবই ভালো হবে, কারোর জন্য বিরক্তকর হবে না। তো চলুন বন্ধুরা শুরু করছি। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম জবর আল,
সাকিনওয়ালা হরফ
সাকিনওয়ালা হরফ,
একবার পড়া যায়।
একবার পড়া যায়।
একবার
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম জবর
হামজা লাম জবর আল।
হামজা লাম জবর আল,
লাম জবর আল,
এটা হলো আলিফ। দেখো এদিক তাকাও, এটা কি?
আলিফ।
এটাকে আলিফ বলা হয়, তাই না? আর এইটা হলো অপূর্ণ লাম। এটা কি? এই যে এখান থেকে শুরু করে এই যে পর্যন্ত আছে, এটা হলো অপূর্ণ লাম।
অপূর্ণ লাম, লাম,
লাম
আর এখানে এটা হলো যে কি? আলিফ। আলিফের উপর যখন জবর হয়েছে, আলিফ যখন জবর জের পেশ ধারণ করবে তখন আলিফটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে, তাই না? এখন এই যে হামজা জবর আ, আলিফটা কি হয়ে গেছে? হামজা গেছে। এখন আর আলিফ জবর আ বলা যাবে না, বলতে হবে কি?
না, হামজা জবর আ,
হামজা জবর আ, তাই না? এখন হামজা আবার লাম ধরছে, এইটাকে বলা হয় জজম বা সাকিন। এই যে এরকম একটা টান দিয়ে এইরকম আছে না, এটাকে কি বলা হয়? জজম বা সাকিন। এখন জজম বা সাকিনের কাজ কি? জজম বা সাকিনের কাজ হলো এটাকে একবার উচ্চারণ করা। এটাকে কয়বার উচ্চারণ করা?
একবার,
একবার উচ্চারণ। যেমন হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, আলা কওয়া তো যাবে না, হ্যাঁ হামিম আলা কওয়া যাবে?
লাম, আল, না।
আব্দুল্লাহ কি করতে হবে? আল।
আল।
কি বলতে হবে?
আল।
আল। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, সাকিন আলা হরফ তাড়াতাড়ি পড়তে হয় আল। আচ্ছা সম্মানিত দর্শক বন্ধু, আমরা জেনে রাখবো প্রত্যেকটা অক্ষরে তিনটা প্রশ্ন করা যেতে পারে বা চারটা প্রশ্ন করা যেতে পারে। যেমনভাবে কিসের কায়দা, কি বলছি বলো তো?
কিসের কায়দা?
হাত দাও এখানে, কর যা যার কর করগুলো। এক নম্বরে কি কিসের কায়দা, এক নম্বরে কি বলো প্রশ্ন, কিসের কায়দা। দুই নম্বর প্রশ্ন হলো কিভাবে, দুই নম্বর প্রশ্ন কি বলো, হলো কিভাবে। তিন নম্বর প্রশ্ন হলো জিয়া কাজ কি, তিন নম্বর প্রশ্ন কি, এটার কাজ কি। চার নম্বর জিয়া যেমন উদাহরণ করে দেখাও। ঠিক আছে, তাহলে আমার সাথে সাথে সবাই বলো, কিসের কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
আবার বলো কিসের কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
কিসের কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
প্রত্যেকটা কায়দায় তিনটে প্রশ্ন করা যেতে পারে, প্রত্যেকটা পড়ায় কয়টা প্রশ্ন করা যেতে পারে?
তিনটা।
তিনটে প্রশ্ন করা যেতে পারে। এক নম্বরে কিসের কায়দা, এক নম্বরে কি হলো কিভাবে, কাজ কি, উদাহরণ।
হলো কিভাবে, কাজ কি, উদাহরণ।
কও কিসের কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
কিসের কায়দা, হলো কিভাবে, কাজ কি, যেমন।
আচ্ছা, যেমন এখানে হামজা লাম জবর আল, এটা কিসের কায়দা? এটা হলো জিয়া সাকিনের কায়দা। কি বলছি বলো?
সাকিনের কায়দা।
সাকিনের কায়দা। এই যে হামজা লাম জবর আল, এটা কিসের কায়দা? সাকিনের কায়দা। হলো কিভাবে এখানে? হলো হলো জিয়া এই যে হামজা লাম জবর আল, হামজা কি ধরছে? লাম ধরছে। হামজায় কাকে ধরছে?
লাম।
হামজায় কাকে ধরেছে?
লাম।
লামকে ধরেছে। হামজা লাম জবর আল। আচ্ছা, এটা কিসের কায়দা, হলো কিভাবে পাইলাম। এবার কাজ কি এটার? এইটার কাজ হলো এখানে আপনার মানে একবার উচ্চারণ হবে। কয়বার উচ্চারণ হবে? একবার। হামজা লাম জবর আল, তাই না? এখন এটা আপনার দেখা গেছে যেমন কি, যেমন হামজা লাম জবর আল, একবার কি হলো? উচ্চারণ হলো, তাই না? আচ্ছা, হামজা লাম জবর আল। এবার আসেন হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা মিম জবর হাম। সাকিন আলা হরফ কয়বার পড়া যায়? একবার। ভুলে গেছেন কেন? সাকিন আলা হরফ কয়বার পড়া যায়?
একবার।
একবার। হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, কি হলো? আল হাম, আল হাম। এখন এখানে কিসের কায়দা? এটা হলো সাকিনের কায়দা, জজম বা সাকিনের কায়দা। আর সাকিন এটা কিসের কায়দা হলো কিভাবে? হলো যে হা মিম জবর হাম জবরের এই যে আমি মিমে জজম বা সাকিন, তাই না? আচ্ছা, তাহলে এখন কি করতে হবে? হামিম জবর হাম, এটার কাজ কি? সাকিন আল্লাহ হরফ কয়বার পড়া যায়? একবার। সাকিন আল্লাহ হরফ কয়বার পড়া যায়?
একবার।
হামিম জবর হাম, তা কি হলো? আল হাম। আচ্ছা, দাল পেশ দু, এটা কিসের কায়দা কে বলতে পারবে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশ কি বলে বলেন? আব্দুল্লাহ, এক জবর এক জের এক পেশ কি বলে?
এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত।
এইটা কি কি বলা হয়? জবর।
জবর।
এইটাকে কি বলা হয়?
জের।
জের। এইটাকে কি বলা হয়?
পেশ।
আবার বলো, এটাকে কি বলা হয়?
জবর।
জবর। এইটাকে কি বলা হয়?
জের।
এইটাকে কি বলা হয়?
পেশ।
এটাকে কি বলা হয়?
জবর।
এটাকে কি বলা হয়?
জের।
এটাকে কি বলা হয়? পেশ।
পেশ।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত বলে।
হরকত বলে। হরকতের উচ্চারণ কেমন করতে হয়?
তাড়াতাড়ি
তাড়াতাড়ি পড়তে হয়। সবাই বলতে হবে, হরকত উচ্চারণ কেমন পড়তে হয়?
তাড়াতাড়ি পড়তে হয়।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত বলে।
হরকতের উচ্চারণ কেমন করতে হয়?
তাড়াতাড়ি করতে হয়।
যেমন দাল পেশ দু, টানা যাবে?
দু।
দাল পেশ দু। আচ্ছা, বাজের বি, বাজের বি।
বি। বি।
আচ্ছা, বাজ র জবর র, মনে থাকবে? র জবর র। এক জবরকে কি বলা হয়? হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন র জবর র, বাজের এক জেরকে কি বলা হয়?
বি।
হরকত বলা হয়। হরকতের উচ্চারণ কেমন করতে হয়?
তাড়াতাড়ি করতে হয়।
বাজের বি, মনে থাকবে? আচ্ছা, রব্বি গেল। আচ্ছা, তাহলে এবার আসো দাল পেশ দু। আমার সাথে সাথে বলো, দাল পেশ দু।
দাল পেশ দু।
এই যে এইটাকে কি বলা হয়?
দাল।
দাল। আবার বলে এইটাকে কি বলা হয়?
দাল।
আর এটাকে কি বলা হয়?
ওয়াও।
পেশ।
না, পেশ পেশ।
পেশ। এটাকে কি বলা হয়?
পেশ।
এক পেশ হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি
যেমন দাল পেশ এবার বলেন দাল পেশ দু।
দু।
দাল পেশ দু।
দাল পেশ দু।
দাল পেশ দু।
আলহামদু।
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 আলো করা যাবে না। আলহামদু।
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 লিল্লাহি।
লিল্লাহি।
এখন লাম যে লি, এক জের হরকত তাড়াতাড়ি পড়তে হয় না, লি। এখন লামে আবার কি ধরছে? লাম ধরছে। এখানে কয়টা লাম? এই যে এদিক তাকা তাকা তাকা, এখানে এই যে অপূর্ণ লাম, আবার এখান থেকে যদি ধরি এখানে এইরকম টান দিয়ে এই যে এরকম আসছে, এখান ধরি যদি টুকরো লাম, ঠিক না? আবার যদি এখান থেকে এইরকম দিই এই পর্যন্ত অপূর্ণ লাম, তাহলে এইটাও তোমার এই যে পর্যন্ত ধরলো অপূর্ণ লাম, আর এখান থেকে টান দিয়ে যদি আমরা এই পর্যন্ত হই তাহলে এটাও কি অপূর্ণ লাম। তাহলে এখন কয়টা লাম পেলাম?
দুইটা।
দুইটা, দুইটা। এই একটা লাম, এই একটা লাম, তাই না? আর এখান থেকে বাদ দিয়ে যদি আমরা এখানে এইরকমভাবে এটাকে মুড়ুলি দিয়ে ধরি তাহলে এটা হলো জিয়া তোমার টুকরো হা। এটা কি?
টুকরো হা।
টুকরো হা, তাই না? তাহলে আমরা পাইলাম কি কি অক্ষর? লাম লাম হা। লাম লাম হা। এটা কি লাম? আর এটা কি লাম?
হা।
আচ্ছা, লাম লাম হা। আচ্ছা, এবার দেখা গেছে এটা হলো খাড়া জবর। এটা কি? এই যে জবরটা আছে না, এই জবরটাকে এখানে দিয়ে দিয়েছে খাড়া ভাবে, এই জন্য খাড়া জবর বলে। এটাকে কি বলা হয়? খাড়া জবর বলা হয়। আর এই গিজি অক্ষরে যে এইরকম একটা, এই একটা দুইটা তিনটা দাগ, এই তিনটা হলো যে তোমার তাসদিদ। এইটা সমন্বয়, এটাকে কি বলা হয়? তাসদিদ। এটাকে তাসদিদ বলা হয়। তাহলে এটাকে কি বলা হয়?
তাসদিদ।
তাসদিদ। তাহলে এইটাকে কি বলা হয়?
তাসদিদ।
সবাই বলেন তাসদিদ।
তাসদিদ। তাসদিদ।
তাসদিদ যেখানে থাকবে সেখানে দুইবার উচ্চারণ হবে। কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
আর সাকিন কয়বার হয়? একবার। সাকিন হরফ কয়বার হয়?
একবার।
এই যে সাকিন, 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 এই কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
এই একবার। একবার। সাকিন ওয়ালা হরফ কয়বার উচ্চারণ হয়?
একবার।
একবার। বলেন আবার কয়বার?
একবার।
আচ্ছা, তাসদিদ, এই যে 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 তাসদিদ, কয়বার উচ্চারণ হয়? দুইবার। তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
সবাই বলেন আর সাকিন ওয়ালা হরফ কয়বার উচ্চারণ হয়?
দুইবার। একবার।
একবার। মনে থাকবে? আচ্ছা, সম্মানিত দর্শক বিন্দু, তাহলে আমরা আসুন এখন আমরা জেনে নিই। এই যে তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার তার ডান দিক হরকতের সঙ্গে, ডান দিক হরকত হলে এখানে এই যে তাসদিদ তার ডান কোন দিকে, দিক না? তোমাদের ডান কোন দিক? ডান হাত কোন দিক?
এদিক।
যা যা ডান হাত দেখাও। আচ্ছা, তাহলে তোমার ডান যদি দিক হয় আমারও ডানের দিক, ঠিক না? তাহলে এই যে দেখো, এই যে ডানে কি জের, ডানে কি আচ্ছা, ডানে জের, তারপরে এই যে তাসদিদ ওয়ালা হরফ যেখানে যে প্রথমবার তার ডান দিক হরকতের সঙ্গে,
জের। দ্বিতীয়বার তার নিজ,
হ্যাঁ তার নিজ হরকতের সঙ্গে পড়তে হয়, তাই না? তো প্রথমবার তার ডান দিক হরকতের সঙ্গে যেমন লাম লাম জের লিল, এই যে লাম লাম জের লিল, এই একবার হলো উচ্চারণ আব্বু। আচ্ছা, এবার দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে যেমন লাম খারা জবর লা, টানবে না? এখন টান হবে না, খারা জবর না। আর যদি এই জবর থাকতো তাহলে টানা যাইতো, এই জবর থাকলে টানা প্রয়োজন নেই। আর এই জবরটা যেহেতু খারা জবর আসছে, এই জন্য কি করতে হবে? একালি টানতে হবে। আমরা জানি, বলেন আমার সাথে সাথে, খারা জবর খারা জের,
খারা জবর খারা জের,
খারা জবর খারা জের,
খারা জবর খারা জের,
উল্টা পেশ হইলে,
উল্টা পেশ হইলে।
এই যে খারা জবরটা যদি এখানে নিচে থাকতো খারা জের, তাহলে একালিপ টানতে হইতো। আর এই খারা জবর একালিপ টানতে হবে। এই পাইল পেশটারে যদি এইরূপ উল্টো করে দেওয়া হয় তাহলেও একালিপ টানতে হয়, ঠিক না? তাহলে খারা জবর খারা জের,
খারা জবর খারা জের,
সবাই একসাথে বলেন, খারা জবর খারা জের,
খারা জবর খারা জের,
উল্টা পেশ হইলে,
উল্টা পেশ হইলে
একালিপ টানিয়া পড়িতে হয়,
একালিপ টানিয়া পড়িতে হয়।
লাম খারা জবর লাম,
লাম খারা জবর লাম, লিল্লাম।
লিল্লাম, তাহলে লাম লাম যে লিল, তাসদিদ দলের দুইবার পড়া, প্রথমবার তার ডান দিক হরকতের সঙ্গে, যেমন লাম লাম জের লিল। হামিম মনোযোগ হইতে হবে, লাম লাম জের লিল। তারপর দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লাম খারা জবর লা, লাম খারা জবর লা, তাহলে কি লিল্লা, লিল্লা, হাজের হি, এক জের হরকত তাড়াতাড়ি পড়তে হি। আমি যদি প্রশ্ন করি হামিম তুমি কত এই যে হাজের হি এটা কিসের কায়দা, তুমি কি বলবা? তুমি বলবা হরকতের কায়দা। কি বলবা?
হরকতের কায়দা।
আমি যদি প্রশ্ন করি আব্দুল্লাহ কত হাজের হি কিসের কায়দা, কি কবা?
আমি যদি বলি কিভাবে হলো হরকতে কায়দা, তখন কি বলবা? কবা কি জানো? এই লক্ষ্য করো, বলবা এক জের হরকত এসেছে, এক জের হরকত এসেছে। যদি বলি এইটা আচ্ছা কিসে কায়দা? হরকতে কায়দা হলো কিভাবে? এক জের হরকত আসছে। এখন এটার কাজ কি? এটার কাজ হলো তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। যেমন উদাহরণ কি? হাজের হি, মনে থাকবে? বলো আল হামদু।
আলহামদু।
আলা তো কওয়া যাবে না আব্দুল্লাহ, আল সাকিন লাল হরফ ধরে রাখতে হবে। আল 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 আল।
আল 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 আল।
জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতে গোড়ার সঙ্গে লেগে লাম আল আল হাম হাম মিম উচ্চারণ হয় কি দুই ঠোঁটের ভিজা অংশ থেকে না শুকনো অংশ থেকে?
আল আল। হাম হাম। ভিজা।
না না না, ভিজা না, শুকনো। এই যে মিম,
মিম।
এই যে ঠোঁটটাকে যে শুকনো জায়গায় লাগিয়ে দেবে, দো ঠোঁট, লিপস, ঠোঁট, তাই না? সোয়াল। এই যে লক্ষ্য করো, এই যে মিম
মিম।
তাহলে মিম দুই ঠোঁটের শুকনো অংশ থেকে উচ্চারণ হয়, আর বা হলো দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ, মনে থাকবে? আচ্ছা, হা মিম জবর হাম।
হামিম জবর হাম।
আমার দিক তাকান, হা মিম জবর হাম।
হামিম জবর হাম।
হাম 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 হা।
হাম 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 হাম।
গলা ভিতরে একটু ডাবাইতে হবে। হা হা, ছোট হাইটের, তাই না? হা মিম জবর হাম।
হামিম জবর হাম।
আল হাম আল হাম আল হাম আল হাম।
আল হাম আল হাম আল হাম আল হাম।
দাল পেশ দু।
দাল পেশ দু।
দাল পেশ দু।
দাল পেশ দু।
আল হামদু
আলহামদু
আল হামদু
আলহামদু
আল হামদু
আলহামদু।
লাম লাম জের লিল।
লাম লাম জের লি।
লাম খারা জবর লা।
লা লা জবর
লাম খারা জবর লাম।
লাম খারা জবর লা।
লাম খারা জবর লাম।
লাম খারা জবর লা।
লিল্লাহ।
লিল্লাহ।
হাজের হি।
হাজের হি।
লিল্লাহি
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 লিল্লাহি।
রবা জবর রব।
রবা জবর রব।
আমি মনোযোগ হইতে ওদিকে তাকাবো না, এদিকে তাকাও। রবা জবর রব।
রবা জবর রব।
রবা জবর রব।
রবা জবর রব।
আচ্ছা, র জবর র কিসে কাদা? হরকতে কাদা। এক জবর হরকত, এই যে এক জবর হরকত, তাড়াতাড়ি র জবর র। এখন র কি ধরছে? বা ধরেছে। র কাকে ধরেছে?
বা ধরেছে।
তাসদিদ হরফ কয়বার উচ্চারণ হয়? দুইবার।
দুইবার।
আর সাকিন আলা হরফ কয়বার উচ্চারণ হয়?
একবার।
একবার। তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে। এক জবরকে কি বলা হয়? হরকত।
হরকত।
আর এক জেরকে কি বলা হয়? হরকত। এক পেশকে কি বলা হয়?
হরকত।
তাহলে এক জবর, এক জের, এক পেশকে কি বলা হয়?
হরকত।
হরকত বলা হয়। হরকত উচ্চারণ কেমন করতে হয়?
তাড়াতাড়ি করতে হয়।
যেমন দাল পেশ লামজের হাজের রজবর লাম জবর রজবর রজবর মনে থাকবে।
দু, লি, হি, র, লা, র, র।
এই যে ইয়া জবর টানা যাবে, কাপ জবর কা, কাপ জবর কাফ জবর আচ্ছা, তাড়াতাড়ি বলতে তাই না?
ইয়া, কা, কা, কা।
আচ্ছা, তাহলে এক জবরকে কি বলা হয়? হরকত বলা হয়।
হরকত।
রর উপরে কি এক জবর? আর যদি রর নিচে যদি এইটা থাকে তাহলে এক জের হরকত, এটাও হরকত বলা হয়। রর উপরে যদি এই পেশটা আসতো তাহলে এক পেশ কি বলতো? হরকত বলতো। তার মানে এক জবর হরকত, এক জের হরকত, এক পেশ কি হরকত। এখন আসো, তাকাও তাকাও দিক দেখো বাবা দেখো। আচ্ছা, তাসদিদ ওয়ালার হরফ কয়বার উচ্চারণ হয়?
দুইবার।
দুইবার। প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে। এই যে তাসদিদ, তার ডানে হরকত কি জবর? জবর হরকত। তাহলে তাসদিদের ডানে কি জবর হরকত। আচ্ছা, প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে রব জবর একবার হইলো রব জবর রব, বলেন র বা জবর রব।
রব। র বা জবর রব।
আচ্ছা, রব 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 এরকম করলাম কেন? এখানে কলকলা প্রতিধ্বনি হরফ কলকলা, তাই না? প্রতিধ্বনি হরফ কলকলা, বা হলো কি কলকলা হরফ। কলকলা হরফ পাঁচটি। কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
আবার বলেন।
পাঁচটি।
আবার বলেন।
পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কলকলা প্রতিধ্বনি কলকলা প্রতিধ্বনি, প্রতিধ্বনি বুঝো?
কলকলা প্রতিধ্বনি কলকলা।
এক কথা বারবার বারবার হয়। যেমন এই যদি হয় hello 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 এরকম করতে থাকবে। আবার যদি কি ভালো ওই করবে বারবার ভালো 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 ভালো, এর নাম কি? প্রতিধ্বনি। এর নাম কি?
প্রতিধ্বনি।
বাংলা কয় প্রতিধ্বনি, আরবিতে কয় কি? কলকলা। আর এই প্রতিধ্বনির হরফ কয়টি? পাঁচটি। কয়টি?
পাঁচটি।
প্রতিধ্বনি বা কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কি কি? কফ ত বা জিম দাল বলেন। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বলেন বলেন পাঁচবার বলেন। কফ ত বা জিম, আঙ্গুল কর গুনে গুনে বলেন। কফ ত বা জিম দাল, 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 কফ ত বা জিম দাল। পারবেন? প্রতিধ্বনি হরফ বা কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ ত বা জিম, মুখস্থ করেন। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, মনে থাকবে? আচ্ছা, এবার আসেন তাহলে রব দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে,
রব। দ্বিতীয় নিজ হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে
দ্বিতীয় নিজ হরকতের সঙ্গে
রব্বি
রব
রব্বি রব্বি রব্বি।
রব্বি রব্বি। এবার আসেন, বা কি ধরছে? লাম ধরেছে। বা কি ধরেছে?
লাম ধরেছে।
এইটা বা, এইটা কি?
বা।
বাকে কি ভাবছেন লাম? এই যে এক দাঁত শুরু করে এখান থেকে পেট আইসে, তারপর এখানে আর একটা দাঁত হয়েছে আর নিচে একটা নোক্তা হয়েছে, এই জন্য এটার নাম কি?
বা।
বা। আর এই যে তিনটা দাঁত দেখা যায়, একটা দুইটা তিনটা, ছোট ছোট করে তিনটা দাঁত এই ঘুরে এসে এরকম একটা এরকম, এটার নাম কি?
তাসদিক
হ্যাঁ বলেন, এটার নাম কি?
তাসদিদ।
আব্দুল্লাহ তুমি ভুলে যাও কেন? হামিম পারে, তুমি পারো না কেন? এটার নাম কি?
তাসদিক
তাসদিদ।
তাসদিদ। এটার নাম কি?
তাসদিদ।
তাসদিদ। আচ্ছা, রব রব, আব্দুল্লাহ পারে, আব্দুল্লাহ বেখেয়াল, হ্যাঁ খেয়াল দিতে হবে দিকে, মনে থাকবে? আচ্ছা, কত সুন্দর পারে আব্দুল্লাহ, হামিমও পারে, খুব ভালো পারে, কিন্তু মাঝে মধ্যে শয়তানে ধোকা দেয় না, শয়তান ধোকা দেওয়া যাবে না। আচ্ছা, রব জবর রব, বালামজের বিল।
র। বি।
এবার বাই কাকে ধরেছে? লামকে ধরেছে।
জে।
এখন তোমাদের প্রশ্ন, হুজুর এই আলিফ কেন দিল এখানে, আলিফটা কেন আসছে? বলছিলাম একবার, মনে আছে? আলিফ আসছে কিসের জন্য? সৌন্দর্যের জন্য, লেখার জন্য, পড়ার জন্য আসে নাই, পড়ার জন্য আসে নাই।
নাই।
এখানে এটা আসছে সৌন্দর্যের জন্য, একটু সুন্দর দেখাবে এই জন্য। মূলত এই বাই ধরছে কাকে? লামকে ধরছে। এই যে অপূর্ণ লাম, এটা কি?
অপূর্ণ লাম।
এইখান থেকে টান দিয়ে যদি আমরা এখানে এই পর্যন্ত আসি তাহলে এটা কি হবে? অপূর্ণ লাম।
লাম।
তাহলে বালামজের বিল, এই আলিফটা লেখার জন্য আসছে, পড়ার জন্য আসে নাই, সৌন্দর্যের জন্য আসছে নাকি?
বি।
আচ্ছা, যদি এখানে না দেয় তাহলে সুন্দর দেখান, এই জন্য এটাকে নিয়ে আসা হয়েছে। তো বালামজের বিল, বালামজের বিল, রব বিল, রব বিল।
বি। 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 বি।
এবার আমার সাথে বলবেন রব বিল, রব বিল, রব বিল, রব বিল।
রব্বিল। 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 রব্বিল।
বা কোন স্থান থেকে উচ্চারণ হয়? দুই ঠোঁটের বীজাংশ থেকে।
বিজাংশে।
বীজাংশ আঙ্গুল দিয়ে দেখান, এই যে এই একটা অংশ ভিজে, এই ভিজে না, এই জায়গা কি ভিজা?
না।
এটা শুকনো, এখান থেকে মিম উচ্চারণ হয়। দুই ঠোঁটের শুকনো অংশ থেকে কি হয়? মিম উচ্চারণ। আর এই দুই ঠোঁটের ভিজা অংশ থেকে কি হয়? বা, কন বা,
বা।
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 আচ্ছা, রব্বিল, রব্বিল।
রব্বিল। রব্বিল।
সম্মানিত দর্শক বন্ধু, এই হরফের উচ্চারণগুলি যখন ওদেরকে শেখাবো তখন আমি প্র্যাকটিক্যাল আপনার ক্যামেরার মাধ্যমে ওদের আপনার হাত দিয়ে হাত দিয়ে দেখাবো ইনশাল্লাহ, প্র্যাকটিক্যাল করে দেখাবো, তখন আপনারা দেখে নেবেন। আপাতত আমরা এভাবে শুনি ইনশাল্লাহ। আচ্ছা, রব্বিল, রব্বিল, আইন খারা জবর আ,
রব্বিল। রব্বিল। আইন খারা জবর হা।
হা না তো আইন খারা জবর আ,
আইন খারা জবর হা।
আ আ আ।
আ। আ। আ।
আ রব্বিল আ
আ রব্বিল আ
রব্বিল আ
রব্বিল আ
রব্বিল আ।
রব্বিল আ।
আইন খারা জবর আ
আইন খারা জবর হা খারা জবর মধ্যে হরফ
খারা জবর মদের হরফ এক আলিফ টানতে হয় আ
এক আলিফ টানতে হয় হা আ আ
আ আ আ রব্বিল আ।
আ রব্বিল আ
হানা তো বেটা মনোযোগী হও। আ আ হ্যাঁ, এত সুন্দর হচ্ছে।
আ আ
আ আইন খারা জবর আ
আ আইন খারা জবর হা আ
আ আ খারা জবর মাদের হরফ এক আলিফ টানতে হয় আ।
আ খারা জবর মদের হরফ এক আলিফ টানতে হয় হা।
লাম জবর লা এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় লা
লাল জবর লা এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় হা।
লা এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় লা
লা এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় লা।
আলা আলা লাম জবর লা।
আলা আলা লা জবর লা।
আচ্ছা, এটা কোন লাম? এটা যদি আমরা এখান থেকে এরকম দিয়ে এই পর্যন্ত দিই তাহলে ওইটা হবে টুকরো লাম নাকি? এই যে এখান থেকে শুরু করছি এই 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 এই, আবার এখান থেকে নিচে এসে এই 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 এইটা এই পর্যন্ত যদি নিই তাহলে এটার নাম কি? টুকরো লাম। টুকরো লাম, টুকরো লাম জবর লা
টুকরো লাম জবর লা আলা।
আলা। আর এটাকে যদি আমরা দিই, এটা হলো আইন। এটা কি আইন?
আইন।
কিভাবে লেখে? এই যে এখান থেকে শুরু করে এই এখানে আবার এরকম যায়, এইরকম পেঁচায় এই পর্যন্ত যদি থামি তাহলে টুকরো আইন। এটার নাম কি?
টুকরো আইন।
টুকরো আইন বলেন, টুকরো আইন।
টুকরো আইন।
খারা জবর আ রব্বিল আ
খারা জবর আ রব্বিল আ।
লাম জবর লাম
লাম জবর লা
লাম জবর লা
লাম জবর লা।
এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় লা
এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় লা।
আলা মিম ইয়াজের মি
আলা। মি ইয়াজের মি
মিম ইয়াজের মি
মিম ইয়াজের মি।
জেরের বাম পাশে জজমালা ইয়াম
জেরের বাম পাশে জজমালা ইয়া।
মাদের হরফ মাদের হরফ এক আলিফ টানতে হয় মি
মদের হরফ মাদের হরফ এক আলিফ টানতে হয় মিম।
আলামি
আলামিন।
নুন জবর না এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় না
নুন জবর না এক জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয় না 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 না।
না না না। আলামিনা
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 আলামিনা।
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 পারবেন? রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আইন, আইন গলা ভিতর ডাবাইতে হবে। আ, আ, আইন খারা জবর আ।
আইন খারা জবর আ।
এই খারা জবর যদি নিচে দেওয়া হয় তাহলে আইন খারাজের I,
আইন খারা জবর
আইন খারাজের I,
আইন খারা জের I,
E, E.
E, E.
Abdullah, তুমি তো সোহাগরের জায়গা কিচ্ছু শেখো নাই, তুমি তো কিচ্ছু শেখো নাই। হ্যাঁ হ্যাঁ, কেন এই দুইটা বছর পড়লা, তুমি কি পড়ছো কদি? তোমার তো কিচ্ছু হয় নাই পড়াশোনা। হ্যাঁ, তোমার প্রতি খেয়াল করে নাই নাকি ওস্তাদরা, স্যাররা কি খেয়াল করে নাই? কারণ কি? তুমি দুইটা বছর পড়তেছো, দুইটা বছর, আজকে এক বছর পুরো পড়ে 2 বছর পড়ছে। হ্যাঁ একই, তোমার তো কিচ্ছু শেখে নাই। হ্যাঁ কেন? কি শিখছো কদি? হ্যাঁ, প্রত্যেক দিন এখানে পড়তে আসতে হবে, মনে থাকবে। ওখানে যা শিখ না শিখ কোনো কথা নেই। প্রতিদিন সকাল আর কি জোরে নামাজ, জোরে নামাজ গতকালকে আসো নাই, আমি কিন্তু অপেক্ষা করছিলাম, মার দেবো, চরম মার দেবো, কঠিন মার দেবো, কিন্তু সে কিন্তু খালি দাপা আর কান্দা। আদর দেবো, ভালোবাসা দেবো, খাবার দেবো, সুন্দরভাবে পড়বা। হ্যাঁ, আর উল্টো পাল্টা করো তাহলে খাবার দাবার কিচ্ছু দেবো না, একদম কিচ্ছু দেবো না, হ্যাঁ শুধু মার দেবো, মন থাকবে না। প্রত্যেকদিন ওর সাথে নামাজ পড়বা। তুমি করে আনতে গেছিলে, মনে ছিল না? না, হ্যাঁ, প্রতিদিন যাবা, ঠিক আছে? যখন তোমার বাড়িতে যখন আসবা গোসল করে, তখন ওকে ডাকতে যাবা, ঠিক আছে? ওকে নিয়ে এইখানে নামাজ পড়বা। হ্যাঁ, নামাজের পর এখানে ক্লাস আছে, ঠিক আছে? ওই সময় দোয়া, Hadith, মাসালা, তাজবিদ এগুলো পরেই আপলোড দেবো। আর সকালবেলা পড়বা আরবি, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, তাহলে আসেন সম্মানিত দর্শক বন্ধু, তাহলে আমরা এত সময় শিখলাম, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারলাম এই একটা আয়াতের মাধ্যমে। দেখছেন একটা আয়াতের মাধ্যমে কত সময় নিয়ে আমরা পড়াশোনা করলাম, 26 মিনিট চলতেছে, 26 মিনিট 28 সেকেন্ড, 45 সেকেন্ড। যাই হোক, তাহলে আমরা যদি এভাবে করে পড়ি ইনশাল্লাহ, একটা ছেলে যত দুর্বল হোক না কেন, কিছুই যদি না পারে, কিছুই যদি না পারে ইনশাল্লাহ এক পর্যায়ে এরকম পড়তে পড়তে একসময় ইনশাল্লাহ পেরে যাবে, হয়ে যাবে। আপনি যে কোনো শ্রেণীর হন না কেন, যে কোনো বয়সের হন না কেন, কোনো কথা নেই। শুধুমাত্র Allah র কালামের প্রতি একটু মনোযোগ হবেন, নির্দিষ্ট একটা টাইম বের করবেন, ইনশাল্লাহ সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন। এরকম পড়ে পড়ে ইনশাল্লাহ ওরা স্কুলে পড়বে, কলেজে পড়বে, যাই পড়বে না কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি এরকম টাইম দেয় ইনশাল্লাহ ওরা Quran kareem হাফেজ হতে পারবে ইনশাল্লাহ। এই যে হামিম ছেলেটা কন্টিনিউভাবে মাদ্রাসায় পড়ে, ও ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবে, যেহেতু সবসময় মাদ্রাসায় থাকে। আর এই যে আমার ছেলেটা আবদুল্লাহ, ওকে আমি ডাক্তার বানানোর নিয়ত করেছি, এই জন্য দেখা গেছে ওই সাইডেও প্রয়োজন আছে, এই সাইডেও প্রয়োজন আছে, তো এই জন্য আমি ওকে হাফেজ আগে কমপ্লিট করব। এভাবে করে প্রতিদিন সকাল আর দুপুর দুই বেলা সময় দিই, আর বাকি টাইমটা স্কুলে পড়ে ও মোটামুটি আর কি ওদিকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো, বাকি Allah র ইচ্ছা অবশ্যই চেষ্টা করবো। আর ব্রেন অনেক ভালো, ও সময় দেয় না, একটু দুষ্টুমি করে বেশি, এই জন্য দুষ্টুমি ব্রেনটা কমাই দিয়ে যদি লেখাপড়ার প্রতি মনোযোগ দেয় আর গার্ডিয়ান যদি লক্ষ্য করে রাখে, তাহলে সে ছেলেটা যতই মগা আর অগা হোক না কেন বা অন্য কোনো কোয়ালিটির ছাত্রছাত্রী হোক না কেন, সে অবশ্যই উঠে আসবে, লেখাপড়া সুন্দর করবে। এই জন্য লক্ষ্য রাখার দরকার প্রত্যেকটা গার্ডিয়ানের। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।